ডিয়ার ভিউয়ার্স, খুব ইম্পর্টেন্ট ডাব্লিউবিপিএসসির কিছু ইম্পর্টেন্ট আপডেট আমরা আজকে আলোচনা করব এবং এই আপডেটগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ এই জন্য অনেক ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছো, তাদের জন্য এই ভিডিওটি খুব কিন্তু গুরুত্বপূর্ণ হবে। আমরা আজকে যে আপডেটগুলো আলোচনা করব তাদের মধ্যে প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের গ্রুপ এ এবং বি এর ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পর অনেকের মনে যেটা প্রশ্ন, যারা ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের মেন এক্সাম দিয়েছো, যে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের গ্রুপ সির যে পিটি পার্সেন্টেজ শিডিউল বা এই পিটি কবে থেকে শুরু হতে পারে। দু নম্বর যেটা পিএসসি জেই বাইশের সিভিলের রেজাল্ট, ইম্পর্টেন্ট একটা রেজাল্ট এবং দীর্ঘদিন ধরে বহু ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে বসে আছো এবং সবথেকে দুঃখের বিষয় এটা যে এই রেজাল্টের সঙ্গে বাকি যে ব্রাঞ্চ অর্থাৎ ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ব্রাঞ্চের যে রেজাল্ট সেটা বহু পূর্বে প্রায় এক বছর হতে চললো প্রকাশিত হয়ে গেছে এবং পিএসসি জেইর ইন্টারভিউ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিলো যে রেজাল্ট আসবে এই সপ্তাহে ওই সপ্তাহে এভাবে। যাই হোক, এই নিয়ে আপাততভাবে যে ইম্পর্টেন্ট আপডেটটা উঠে এসেছে সেটা আমরা আলোচনা করব। ঠিক একই রকম সাথে সাথে ইম্পর্টেন্ট যেটা, যেটার জন্য অনেকেই অপেক্ষা করে আছো, সেটা হচ্ছে OBC CASE এবং নিউ নোটিফিকেশান। অর্থাৎ OBC CASE নিয়ে যে বিভিন্ন সমস্যা চলছে, অর্থাৎ নতুন করে সার্ভে, তার উপর কোর্ট, তার উপরে নতুন করে ইন্টারিম অর্ডার, ইন্টারিম স্টে, এই সমস্ত বিষয়ের ওপর যে নিউ নোটিফিকেশান এই মুহূর্তে আসছে কি না না আসবে, এই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। প্রত্যেককে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। প্রথমে যেটা আলোচনা করবো, ডাব্লিউবিসি দু হাজার বাইশের যে গ্রুপ সি এর পিটি শিডিউল পার্সোনাল টেস্ট কবে হতে পারে, এই তথ্যগুলো সম্পূর্ণভাবে বলে রাখা ভালো। মাননীয় নীলাদ্রি স্যারের কাছে পাওয়া তথ্য অনুযায়ী বলছি, অর্থাৎ এখানে কোনো আমার মতামত বা বানিয়ে বলার কিছু ব্যাপার নেই। ডাব্লিউবিসি দু হাজার বাইশের গ্রুপ সি এর যে পিটি শিডিউল, সেখানে স্যার এই উত্তর বলেছেন যে এটা মোটামুটিভাবে জুলাই অনওয়ার্ডস বা জুলাইয়ের লাস্ট উইক এই সময় থেকে শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, বা July two thousand twenty five. তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, প্রিভিয়াস ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি একুশ এই সমস্ত রেজাল্ট তোমরা যদি দেখো বা এদের যদি টেনিয়রগুলো দেখো, তাহলে দেখবে গ্রুপ এ এবং বি এর রেজাল্ট, মানে বি এর পিটি হয়ে যাওয়ার পর যত তাড়াতাড়ি রেজাল্ট আসে, ঠিক একই রকমভাবে গ্রুপ সি বা ডি এর ক্ষেত্রে সেটা দেরি হয়, অনেকটা দেরি হয়। দেখা গেছে এরকমও হয়েছে যে কুড়ি সালের এবি রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর সি পিটি হচ্ছে যখন, তখন দেখা গেল একুশের এবির মেন রেজাল্ট বেরিয়ে গেল। অর্থাৎ এবির একুশের এবি রেজাল্ট বেরোচ্ছে, তখন দেখা গেল যে গ্রুপ সি এর ফাইনাল রেজাল্ট আসছে না, মানে প্রিভিয়াসে, মানে কুড়ি সালের কথা বলছি এটা। অর্থাৎ আমার যেটা বক্তব্য, গ্রুপ সি বা ডি এর ক্ষেত্রে একটু দেরি হয়, অবশ্যই সব প্রসেসটাতেই দেরি হয়, আলাদা ব্যাপার, কিন্তু এবির ইন্টারভিউ হয়ে যাওয়ার পর, অর্থাৎ পিটি হয়ে যাওয়ার পর যে সময়টা দ্রুততার সঙ্গে রেজাল্টটা পাবলিশ হয়, ঠিক একই রকমভাবে দেখা যায় সি এর ক্ষেত্রে একটু দেরি হয় বা ডি এর ক্ষেত্রে আরও দেরি হয়। যাই হোক, এক্ষেত্রে আমরা আশা করব যে সি এবং ডি সম্পূর্ণটাই আরও তাড়াতাড়ি আসবে এবির থেকে। আমি এটা বলছি সম্পূর্ণভাবে পুরোপুরি পরীক্ষার কথা বলছি না, শুধুমাত্র ইন্টারভিউর প্রসেস হয়ে যাওয়ার পরবর্তী কথা বলছি। নেক্সট পিএসসি জেই বাইশে যেটা আমি বললাম, বহু পরীক্ষার্থী তারা দীর্ঘদিন ধরে ইন্টারভিউ দিয়েছিল, একটা লং প্রসেসের ইন্টারভিউ হয়েছিল, আমরা জানি লং শিডিউল। তারপরে ইন্টারভিউ হয়ে যাওয়ার পর রেজাল্টের আশায় বসে আছো। এই নিয়ে আমরা আগেও আলোচনা করেছিলাম এই মাসে ওই মাসে। এই নিয়ে আপাতত যে তথ্যটা স্যার দিতে পেরেছেন সেটা হচ্ছে এই যে জুন মাস, জুন মাসের এই সপ্তাহে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, অর্থাৎ স্যারের তথ্য অনুযায়ী এই সপ্তাহের মধ্যে হয়তো আসতে পারে। যদি না আসে সেক্ষেত্রে পরবর্তী সপ্তাহে, অর্থাৎ আমরা বুঝতে পারছি জুন মাসের মধ্যেই কিন্তু, অর্থাৎ এই সপ্তাহ বা পরবর্তী সপ্তাহের মধ্যে রেজাল্ট আসছে এই পিএসসি জেই সিভিলের জন্য। কারণ এই রেজাল্টটা আসা খুবই জরুরি, কারণ বহু পরীক্ষার্থী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে বাইশের পরীক্ষা। এছাড়া অন্যান্য ব্রাঞ্চের রেজাল্ট বেরিয়ে গেছে, সেটাও দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় এক বছর হতে চললো। নেক্সট যেটা দেখব তিন নম্বর OBC CASE এবং নিউ নোটিফিকেশান, যেটা আমি নিজেও পূর্বে বলেছিলাম যে যেহেতু এতদিন ধরে কোনো নোটিফিকেশান আসেনি, মানে নিউ নোটিফিকেশান, ফলে আপাততভাবে OBC CASE না মিটলে বা ওবিসি কেসের যে একটা ফাইনাল রায় বা ফাইনাল জাজমেন্ট কিছু না হলে নোটিফিকেশান হয়তো আসবে না। ঠিক স্যার আজকে সেই প্রসঙ্গটাই তুলে ধরেছেন যে আপাততভাবে ওবিসি কেসের যে নিষ্পত্তি সেটা হোক, তারপরে নিউ নোটিফিকেশান। অর্থাৎ আমরা বুঝতে পারছি ওবিসি কেসের দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকতেই হবে। ওবিসি কেসের ফাইনাল হিয়ারিং যেটা জুলাই মাসে সুপ্রিম কোর্টে আছে, বা পরবর্তী ক্ষেত্রে আমরা জানি যে নতুন যে সার্ভে রিপোর্ট সেই অনুযায়ী হাইকোর্টের যে কেস, তার উপর ইন্টারিম স্টে, তার উপর রাজ্য সরকার পুনরায় হাই অথরিটি অর্থাৎ সুপ্রিম কোর্টে যাওয়ার চিন্তাভাবনা করছে। এই রিগার্ডিং যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং তারপরেই নিউ নোটিফিকেশানে আশা করা যেতে পারে। তার আগে কিন্তু নিউ নোটিফিকেশান হয়তো আসবে না, কারণ যদি আসতো, আবারও বলছি, তাহলে পূর্বেই যে রায় আর কি, অর্থাৎ তিরানব্বই সালের যে ওবিসি লিস্ট সেই ছেষট্টি জনগোষ্ঠীকে নিয়ে, সেই রিগার্ডে দু হাজার দশ সালের আগে পাওয়া সার্টিফিকেট যে যারা পেয়েছেন তাদেরকে দিয়ে আর কি, তাদের সার্টিফিকেটগুলো বৈধ ধরে নিয়ে কিন্তু নোটিফিকেশান আনতে পারতো, সেটা আনেনি। ফলে আমাদের অবশ্যই ওবিসি কেসের নিষ্পত্তি হওয়া পর্যন্ত বা ওবিসি কেস নিয়ে কিছু একটা ফাইনাল রায় আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে পরবর্তী নিউ নোটিফিকেশানের জন্য। আজকে এই তথ্যটা শেয়ার করলাম, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।